শিক্ষক না থাকায় 2 বছর আগেই বন্ধ হয়ে গিয়েছিল পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের ভাল্যগ্রাম জুনিয়র হাই স্কুল। স্কুল বাড়িটি পড়ে রয়েছে, নষ্ট হচ্ছে স্কুলের আসবাবপত্র। এদিকে স্কুল চত্বরে বসছে হাট বাজার। ব্যবসায়ীদের বক্তব্য, আগে গ্রামের একটি রাস্তাতে হাট বসত, কিন্তু সেখানে যানজট এবং দুর্ঘটনা হওয়ার কারণে এবং স্কুলটি বন্ধ থাকার কারণে এখন স্কুলেই হাট বসছে। জানা গিয়েছে, স্থানীয় কয়েকজন শিক্ষানুরাগীর প্রচেষ্টায় অবসরপ্রাপ্ত দুজন অতিথি শিক্ষক নিয়ে 2015-16 সালে স্কুলটি চালু হয়, কিন্তু বয়স হয়ে যাওয়ার কারণে তারা আর আসতে পারেন না। বহুবার জানিয়েও মেলেনি শিক্ষক।
এবার জায়গাটা যেহেতু বাজারটা এখানে বসতো না, প্রথমে আপনার বসতো শিবতলা বলে একটা জায়গায়, ওখানে বসতো। তারপরে ওখান থেকে হাটটা তুলে নিয়ে এসে আমাদের রোডের ওপরে বসতো। কিন্তু এখন যেহেতু এই জায়গাটা পতিত হয়ে পড়ে আছে, আর ওইখানে বাজার হলে রাস্তায় একটু জ্যাম হচ্ছিল, ওই জন্য বাধ্য হয়ে এবার এখানে যদি স্কুলটা ঠিকঠাক চালু হয়ে যায়, এই জায়গাটাও বন্ধ হয়ে যাবে।
স্কুলটা যাতে চালু হয় সেই জন্য আমরা অসীম কৃষ্ণ কুমারকে উদ্যোগ দিয়েছিলাম। উনি গিয়েছিলেন বিডিও সাহেবের কাছে, এসআইয়ের কাছে, সর্বশিক্ষা মিশন যে উদ্যোগে যাতে স্কুলটা টিচার পায়, আমরা 4-5টা টিচার পেলে ভালো হয়। স্কুল আমরা টিচার পাই না, সেই কারণেই বন্ধ। এরকম স্কুলের জায়গা হাট বানানো যায় না, কিন্তু আমরা গ্রামের জনগণের সহায়তা এবং জনগণের স্বার্থের জন্যে যাতে রাস্তার ধারে হাট থাকে, আমাদের হাট বসার মতো উপযুক্ত জায়গা নেই, তার জন্য এটা ফাঁকা পড়ে আছে। স্কুল চালু হলে আমাদের হাটটা বন্ধ হয়ে যাবে।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।